আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আজ আবার আমরা চলে আসলাম ক্লাসের টেবিলে। আমরা এই বোর্ডের সমস্ত রেজিস্টারগুলো আগে অ্যাসেম্বলিং করে নিছি। এখন এই রেজিস্টারগুলো আমরা ঝালাই দেব। আমরা এই রেজিস্টারগুলো ঝালাই করব, এই পিনগুলো ঝালাই করে এগুলো আবার কেটে দিব। কিছু ছাত্র কমেন্ট করছেন কোয়ার্টার, এই যে এখানে যত রেজিস্টার দেখতেছেন এগুলো সব কোয়ার্টার, অর্থাৎ এক ওয়াটের চার ভাগের এক ভাগকে বলা হয় কোয়ার্টার। এক ওয়াটের চার ভাগের এক ভাগ এটাকে কোয়ার্টার বলে, দুই ভাগকে বলে হাফ ওয়াট, চার ভাগকে বলে ওয়ান ওয়াট। আমরা এখন বোর্ডটা ঝালাই করে নিব। কারেন্ট চলে গেল দর্শক, কারেন্টের খুব ডিস্টার্ব। এখন এই যে IPS এর প্রচুর কাজের চাপ আসবে। এইভাবে আমরা সুন্দর করে ঝালাই দেওয়ার পর কেটে নিব। এই সার্কিটের কাজ হলো অসিলেশন করা, এটা হলো অসিলেশন সার্কিট। আমরা রেজিস্টর ডায়োড ছোট ছোট করলাম, এখন ক্যাপাসিটর আর ট্রানজিস্টর লাগালেই শেষ। প্রায় মোটামুটি এখন রিলে আর ট্রানজিস্টর বাকি আছে, একটা লাগালে আমরা সার্কিটটা লাইন দিয়ে দেখব সার্কিটে কেমন হলো। পার্টস গাতা ঝালাই দেওয়া শেষ। এখন আমরা মাদারবোর্ডটাতে লাইন দিব, দিয়ে মাদারবোর্ডটা ওকে আছে কিনা এটা জানার জন্য দুইটা উপায় আছে। সেটা হলো যদি হার্টজ ভোল্টেজ বের হয় তাহলে বুঝবো যে মাদারবোর্ড ওকে।
আমাদের কমপ্লিট। এই সার্কিটটা হলো বারো ভোল্ট সাপ্লাই। এই যে একটা একজন কমেন্ট করছে বি প্লাস কাক কয়, এখানে যে এসি দুইশো বিশ ভোল্ট আছে এটা বি প্লাস না। বি প্লাস হলো এই সার্কিট চালু রাখার জন্য যে সাপ্লাইটা দেওয়া হয় এটাকে বলা হয় বি প্লাস। একটা টিভির বি প্লাস চারটা পাঁচটা হইতে পারে, যেমন main B plus, second B plus, third B plus, fourth B plus আমরা শিখে আসছি। এখন আসেন এই সার্কিটটা যে আমরা তৈরি করলাম, এই সার্কিটটার ভিতরে এটা একটা IPS এর সার্কিট, অসিলেশন সার্কিট। IPS এর সার্কিটের কাজটা কি? কাজ হলো তিনটা। এক, কারেন্ট চলে গেলে IPS on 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 হবে এবং ফ্যানগুলো পুনরায় চালু রাখবে। অর্থাৎ কারেন্টের যেসব লাইনগুলো চালু ছিল, কারেন্ট চলে যাওয়ার পরে IPS এর সংযোগ লাইনগুলো আবার কন্টিনিউ চালিয়ে রাখবে। এটা হলো IPS এর কাজ। এগুলো একটা। দুইটা, কারেন্ট আসলে IPS এর লাইন অফ করা এবং চার্জিং অন করা। আর এটা গেল দুই নাম্বার কাজ, অর্থাৎ অন করবে, IPS অপশন অন অফ করবে, চার্জিং অন করবে, অর্থাৎ একসাথে দুইটা কাজ হবে। এটা হলো দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হলো ব্যাটারির চার্জ ফুল হয়ে গেলে ফুল চার্জ করে রাখবে। এখন আসেন কোন আইসি কি কাজ করে। এটা হলো অসিলেশন আইসি। এই আইসির কাজ হলো শুধু কারেন্ট চলে গেলে চালু হবে এই আইসি। যখন চালু হবে তখন হার্টজ ভোল্টেজ বের হবে। এই যে এটা হলো গ্রাউন্ড পিন, এটা হলো হার্টজ পিন, দেখা যাচ্ছে কিনা, এটা হলো গ্রাউন্ড পিন, এটা হলো হার্টজ পিন, এটাও হার্টজ, এটা সেন ভোল্টেজ, আর এটা হলো বি প্লাস। এই দুই পিন হলো বি প্লাস। এই বি প্লাস কখন কাজ করে? বি প্লাস এআইসিতে লাগে, বি প্লাস এআইসিতে লাগে, বি প্লাস এআইসিতে লাগে। প্রত্যেকটা আইসির যে সাপ্লাইটা বলা হয় ওইটাকে বি প্লাস বলা হয়। তো আশা করি যে বি প্লাস সম্পর্কে কমেন্ট করছিলেন বুঝে নেবেন।
এই সার্কিটের মূলত কাজ হলো হার্টজ ভোল্টেজ বের করা, অর্থাৎ তিন থেকে পাঁচ ভোল্টের মধ্যে হার্টজ ভোল্ট থাকবে। সাড়ে তিন হতে পারে, চার হতে পারে, সাড়ে চার হতে পারে, পাঁচ ভোল্ট হতে পারে। এই হার্টসও পাঁচ ভোল্ট বের হবে, এই হার্টসও পাঁচ ভোল্ট বের হতে হবে। অর্থাৎ মসফেট বোর্ড, মসফেট বোর্ডের দুই সাইডে বোর্ড থাকে, এক সাইডে দশ মসফেট থাকে, আর এক সাইডে মসফেট থাকে। এই হার্টজ ভোল্টেজ অর্থাৎ গেট ভোল্টেজ, এই গেট ভোল্টেজ যখন বের করে দিবে এই অসিলেশন সার্কিট, তখন বুঝতে হবে যে অসিলেশন সার্কিটে ওকে। এখন আমরা একে বারো ভোল্ট সাপ্লাই দিব, দিয়ে অসিলেশনটা চেক করলেই বাস আমাদের এটা ওকে। এখানে সংযোগ পিনগুলো আমরা দেখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংযোগ পিন আছে। একটা হলো আমরা ট্রান্সফরমারের লাস্ট পিন, ট্রান্সফরমারের লাস্ট পিন একদম প্রথম জিরো পিন আছে একটা, জিরো পিন থেকে দুইশো বিশ ভোল্ট বাড়াইলো, দুইশো তিরিশ ভোল্ট বাড়াইলো একটা, দুইশো চল্লিশ ভোল্ট বাড়াইলো, দুইশো ষাট ভোল্ট বাড়াইলো, দুইশো আশি ভোল্ট লাস্ট পিন। এই সেই লাস্ট পিন দুইশো আশি ভোল্ট লাস্ট পিন, এই এই পিন আসবে এখানে। এসি ইন, এসি ভোল্টেজ, অর্থাৎ কারেন্টের থেকে এসি ভোল্টেজটা আসবে এখানে, দুইশো বিশ ভোল্ট ঢুকবে। আর এটা হলো ক্যাপাসিটর, ক্যাপাসিটরের কানেকশন আমরা এখানেও দেই, আবার ওই প্লাগ পয়েন্টে ওখানেও দেই, সকেট পয়েন্টে। এটা না দিলেও চলবে। আর লোড, এই লোড মানে কারেন্ট চলে গেলে যে IPS থেকে যে পাওয়ারটা বের হবে সেটাকে বলা হয় লোড, সেই লোড এটা। আর কারেন্ট আসলে এই পিন অফ হয়ে এই পিন অন করে দিবে রিলের মাধ্যমে, এটাকে বলা হয় চার্জিং। তাহলে চার্জিং লাইন গেল। এই জ্যাকের সম্পর্কে আমরা প্র্যাকটিক্যালি আবার দেখব। এখন আসেন এখানে আর একটা জ্যাক কি কি ব্যবহার করছে। IPS এর যে কিছু সিগন্যাল লাইট ব্যবহার করা হয়, এই লাইটগুলো আমরা এখানে থেকে কানেকশন নেব। সেটা হলো এটা গ্রাউন্ড পিন, এটা এফতে ফুল চার্জ, এমতে মেন, সিতে চার্জিং, আইতে IPS, ওতে ওভারলোড। একটু খেয়াল করেন, ground, full charge, main, charging, I P S, overload.
IPS এর সামনে এই জিনিসগুলা বাল্বগুলা লাগানো থাকবে, এত এখান থেকে সংযোগ যাবে। এখানে আসেন আর একটা জ্যাক আছে, তাহলে এক জ্যাক শিখলাম, দুই জ্যাকের কাজ শিখলাম, তিন জ্যাক। এই মাদারবোর্ডের এক পিন হলো বি প্লাস, এই যেটা হলো বি প্লাস, এইটা বি প্লাস পিন আর এটা গ্রাউন্ড পিন। যখন গ্রাউন্ড পিন আর বি প্লাস পিন দিবেন, বি প্লাস এটা বারো ভোল্ট আর গ্রাউন্ড দিলে সার্কিটটা চালু হবে। চালু হওয়ার পর যখন আই এর সুইচটা অন করব তখন এখান থেকে এই যে হার্টজ ভোল্টেজ তিন থেকে পাঁচ ভোল্টের মতো যদি হার্টজ ভোল্টেজ বের হয় তাহলে এই circuit okay, left side okay. আর রাইট সাইডে যদি তিন থেকে পাঁচ ভোল্ট বাড়ায় তাহলে রাইট সাইড ওকে। এক ভোল্ট হাফ ভোল্টও যদি একটার চাইতে আর একটা কম বেশি হয় তাহলে মসফেট বাস্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ফেটে যাবে। আর সেন্ড ভোল্টেজ এটা হলো ওভারলোডের কাজ করে। আপনি এক হাজার ভিএ, সেখানে আপনি দেখা গেল আটশো ওয়াট পর্যন্ত ব্যবহার করবেন, দুইশো ওয়াট পর্যন্ত ফ্রি রাখবেন, তাহলে আইপিএসটা ভালো থাকবে। কারণ আটশো ওয়াট সম্পর্কে আমরা কি বুঝি? আটশো ওয়াট হলো একটা ফ্যান স্টার্টিংয়ে হলো একশো দশ ওয়াট, রানিংয়ে হলো আশি ওয়াট। তাহলে এইভাবে আমরা আটটা ফ্যান দিতে পারি, অথবা দেখা গেল চারটে ফ্যান, চার পাঁচটা লাইট, একটা কম্পিউটার বা টিভি দিতে পারি। এইভাবে আমরা সাধারণত দেই। এবার আসেন এই সার্কিটের তিনটে রিলে কি কাজ করে। একটা চার্জিং, একটা কারেন্ট থেকে আইপিএস মোডে, আর একটা কারেন্ট আসলে চার্জিং মোডে, এসি থেকে আইপিএস মোডে, আইপিএস মোড থেকে ফিল্টার মোডে, আর কারেন্ট থেকে চার্জিং মোডে। তাহলে এখানে তিনটা আইসি ব্যবহার করছে, কোনটা কি একটু খেয়াল করি। আচ্ছা রাখি এটা একটু। এটা হলো চার্জিং আইসি,
এক টাকা দিয়ে অন্য কিছু খাওয়া যায়।
এটা হলো চার্জিং আইসি, এটা হলো রেগুলেটর আইসি বারো ভোল্ট, এটা হলো ওভারলোড আইসি, আর এটা হলো অসিলেশন আইসি। অসিলেশন আর আইসির কাজ হলো অসিলেশন করে আইপিএস অন করা। ওভারলোডের কাজ হলো অতিরিক্ত ভোল্টেজ থেকে যখনই অতিরিক্ত লোড আসবে আইপিএসটা অফ করে দিবে, ওভারলোড। চার্জিংয়ের কাজ তো আমরা জানি, চার্জ করা এবং ফুল চার্জ হয়ে গেলে চার্জিং অফ করে দেওয়া।
আচ্ছা, নতুন ছাত্রদের জন্য এই খুঁটিনাটি সব কিছু আমি তুলে ধরতেছি এবং দরকার। এখন আসেন আমরা একটু এটা বারো ভোল্ট সাপ্লাই দিব। নেগেটিভ, এই যে নেগেটিভ লাগছে, এটা গ্রাউন্ড পিন, আর এখানে লেখাই আছে বি প্লাস, তাহলে বি প্লাস, তাহলে এটা হলো বি প্লাস আর এটা হলো গ্রাউন্ড পিন, এই যে চতুর্থ মধ্যে এটা গ্রাউন্ড পিন। তাহলে আমরা এখানে সাপ্লাইটা দেই, আমরা এখানে বারো ভোল্ট সাপ্লাই দিছি। তাহলে এখন আমরা হার্টজ ভোল্টেজ মাপবো। আমরা হার্টজ ভোল্টেজ পাবো, এই যে একটা গ্রাউন্ডে দিলাম আর একটা ধরলাম। এখন আমরা যদি সুইচটা অন করি, এই যে মাঝের পিন হলো সুইচ, সুইচটা অন করলাম, তাহলে আচ্ছা আমরা এটা ঝালাই দিয়ে শর্ট করে দেই, ঝালাই দিয়ে শর্ট করে দিলাম। এখন আমরা দেখব হার্টজ ভোল্টেজ আসছে কিনা। এই যে hertz voltage four point four আসছে, সার্কিটটা অন হয়েছে। আমাদের হার্টজ ভোল্টেজ আসছে হলো ফোর পয়েন্ট ফোর ভোল্টেজ, অর্থাৎ সার্কিটটা ওকে। এটা হলো অসিলেশন বোর্ড, ওকে হলো। এখন আমরা এই ইয়া বোর্ড, এটা হলো পাওয়ার বোর্ড মসফেট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে মসফেট আছে, পাঁচ পাঁচ দশ, এক হাজার ভিএ মেশিন হবে এটা। এখন এখানে এই রেজিস্ট পার্টসগুলো আবার গেতে এই বোর্ডটা তৈরি করব। এখন এরকম করে বোর্ড বানাবেন, বানাইয়া ডাইরেক্ট যদি আপনি আইপিএসে না টেস্ট করে আগে যদি লাগান, তাহলে কোনটা খারাপ, এটা খারাপ না এটা খারাপ না ট্রান্সফরমার খারাপ, অনেক টেনশনে পড়ে যাবেন। এই জন্য আপনাদের করতে হবে কি, যে বোর্ডটাই লাগা তৈরি করবেন এই বোর্ডটাও ওকে আছে কি না এটা জানার জন্য আপনি সাপ্লাই দিয়ে এর কি কাজ, এর কাজ হলো দুটো হার্টজ ভোল্টেজ বের হবে, এটি এর কাজ। দ্বিতীয় কাজ হলো কারেন্ট দিলে যখন কারেন্ট থাকবে তখন চার্জিংয়ে দিবে, আর যখন কারেন্ট না থাকবে তখন আইপিএসে দিবে। এই হলো তিনটা কাজ। ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।